আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দর্সে হাদিস নম্বর দুই। এই রমজানে প্রতিদিন একটি করে হাদিস পাঠ এবং শ্রবণ এবং আমলের নিয়তে চল্লিশটি হাদিসের দর্সে আজকের হাদিস নম্বর দুই। ইসলামের রোকন সমূহ সম্পর্কে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম থেকে আজকের এই হাদিসটি গ্রহণ করা হয়েছে। عن أبي عبد الرحمن عبد الله بن عمر بن الخطاب رضي الله عنهما قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। হযরত আবু আব্দুল্লাহ আবু আব্দুর রহমান বিন আব্দুল্লাহ বিন আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বুনিয়াল ইসলামু আলা খামস, পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে প্রথমত হলো এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। এখানে অর্থের ক্ষেত্রে সত্য কথাটি বলা উচিত। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হলো যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। কারণ যদি আমরা অর্থ করি এভাবে যে আল্লাহ ব্যতীত মাবুদ নেই, তো এর দ্বারা ইলাহ ইলাহ শব্দটি বহু ক্ষেত্রে ব্যবহার করা হয়। এমনকি কোনো ব্যক্তি যদি তার প্রবৃত্তির অনুসরণ করে, এটাকেও বলা হয়েছে ইলাহ। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহা হাওয়াহু হাওয়া, হে নবী আপনি কি দেখেননি যে যারা তাদের নিজের প্রবৃত্তির অনুসরণ করে। তো হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা, বিভিন্নভাবে বিভিন্ন ধর্মাবলম্বীরা তারা বিভিন্ন ইলাহ বানিয়ে নিয়েছে এবং তেত্রিশ কোটি দেবতাও হিন্দু ধর্মগ্রন্থেও আছে। সুতরাং সেগুলো একটা ইলাহ। তার মানে ইলাহ তো পৃথিবীতে একাধিক থাকবে, শয়তানের শয়তান পূজারীদের পূজারীদেরও ইলাহ থাকবে। মুসলমানদের যেমন বিভিন্ন রকমের মাজার রয়েছে, বিভিন্ন বাবা রয়েছে, ভালো মন্দের বিশ্বাস বিভিন্নভাবে কোরআন সুন্নাহর বিপরীত মন গড়া শয়তানি প্রবৃত্তির অনুসরণ রয়েছে। তো এগুলো এক একটা ইলাহের মতন, এবং কোনোটা কোনোটা ইলাহ, আবার কোনো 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 তাগুতও ইলাহ হয়ে বসে আছে। আর সে জাতীয় শিরক, বেদাত ব্যক্তিগতভাবে থেকে শুরু করে সামাজিকভাবে রাষ্ট্রীয় শিরক, সেগুলো প্রত্যেকটাই যেন একটা ইলাহ।
তো এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে সমস্ত ইলাহের অস্তিত্বকে অস্বীকার করা নয়, বরং ইলাহ তো পৃথিবীতে থাকবে, কিন্তু মুসলমান একজন তিনি মনে করেন যে ইলাহ অনেক থাকতে পারে, কিন্তু সত্য মাবুদ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি ব্যতীত যা আছে সব মিথ্যা মাবুদ। কারণ সত্য হিসেবে একমাত্র আল্লাহ তাআলাকেই বলা হচ্ছে, এর দ্বারা বাকিটা সব কি হয়ে যায়? মিথ্যা হয়ে যায়। কিন্তু যদি আমি বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ যদি এভাবে করা হয় যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, তো এ কথাটা সঠিক নয়। কারণ মাবুদ মাবুদ বা ইলাহ তো বহু রয়েছে, হিন্দুদের মূর্তিগুলো সেগুলোও মাবুদ। হ্যাঁ, আপনি আমি স্বীকার করি না, কিন্তু এ কথার মধ্যে স্পেস থেকে যায় যে সেগুলোও তো ইলাহ, আমরা মানি না কিন্তু হিন্দুরা তো মানে। তার মানে মনে করতে হবে এই কথা যখন বলবো যে সত্য মাবুদ নেই, বরং হিন্দুদের ওই মূর্তিগুলো এগুলো মিথ্যা মাবুদ তাদের, এগুলো প্রতারণা, এগুলো ধোকা। সত্য মাবুদ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর পৃথিবীতে মাবুদ নামে, ইলাহ নামে যেগুলো রয়েছে সেগুলো সব মিথ্যা, সত্য হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তো এই কারণে কথাটি এভাবে করে বলা উচিত, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ হক, সত্য মাবুদ নেই। এরপরে দ্বিতীয়, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাসূল। আমাদের নবীকে নবী এবং রাসূল উভয়টাই, নবী বলা হয় যিনি পূর্ববর্তী শরীয়তের অনুসরণ করেন, আর রাসূল বলা হয় যাকে নূতন কিতাব দেওয়া হয়। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবীও এবং রাসূলও। এরপরে বলা হচ্ছে ওয়া ইকামিস সালাহ, সালাত আদায় করা, ওয়া ইতা ইজ যাকাত, যাকাত আদায় করা। এখানে দেখুন কোরআন এবং সুন্নাতে সব জায়গাতে সালাত এবং যাকাত একসাথে উল্লেখ করা হয়েছে, কিন্তু আমরা নামাজ রোজা এভাবে বলি, অথচ অথচ বলা উচিত ছিল সালাত যাকাত। আর সালাত এবং যাকাত এটি আল্লাহ তাআলা যত নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদের দেশে একটা সংখ্যা বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার, আবার কেউ বলে দুই লক্ষ চব্বিশ হাজার। এই কথাটি সঠিক নয়, এই কারণে যে মতান্তর কি এক লক্ষ হয়, হয়তো এক হাজার দু হাজার হতে পারে, এখানে এক লক্ষ মতান্তর। আসলে মতান্তরও কিছু নয়, বরং কোরআনুল কারিমে বলা হয়েছে যে একাধিক নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, কোনো সংখ্যা কোরআনও বলেনি, বিশুদ্ধ হাদিস থেকেও পাওয়া যায় না। সুতরাং অসংখ্য অগণিত নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন। সমস্ত নবী এবং রাসূলদের শরিয়াতের মধ্যে কাইফিয়ত বিভিন্নতা থাকলেও সালাত এবং যাকাত এই দুটি অবধারিত ছিল। একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদের শরিয়াতে সালাত এবং যাকাত যদিও ভিন্ন ভিন্ন ছিল, যেমন বনি ইসরাইলদের মধ্যে দশমাংশ ছিল, আমাদের মধ্যে টু পয়েন্ট ফাইভ। হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে কোরবানি করতে বলেছিলেন, সেটিও মূলত আসলে সম্পদ থেকে বের করে দেওয়া, ওয়াইতাই যাকাতের মধ্যে অন্তর্ভুক্ত। তার মানে কাইফিয়ত ভিন্ন ভিন্ন, রূপ ভিন্ন ভিন্ন থাকলেও সমস্ত নবীদের শরিয়াতে সালাত এবং যাকাত ছিল। আমরা জানি মিরাজ রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সালাত আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত, পঞ্চাশ থেকে পাঁচ ওয়াক্ত গ্রহণ করেছেন বা পেয়েছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে রজনীতে যাওয়ার আগেও তিনি মক্কাতে তিনি সালাত আদায় করতেন। সুতরাং সমস্ত নবী এবং রাসূলদের মধ্যে দুটি বিষয় ছিল, সালাত এবং যাকাত। আর আমরা শব্দ প্রয়োগের ক্ষেত্রে আমরা নামাজ রোজা বলবো না, বরং আমরা বলবো সালাত যাকাত। যাকাতটাকে দূরে ঠেলতে ঠেলতে মনে হয় যেন এটা অপশন, মানে করলে করলো, না করলে না করলো। বিধায় দেখা যায় যে এই ইসলামের এই রোকন সমূহের মধ্যে কালিমা শাহাদাত বা শাহাদাতাইনের সাক্ষ্য দেওয়ার পরে সালাতের গুরুত্ব আমরা বুঝি, এরপরে আমরা নিয়ে এসেছি রোজাকে, এরপরে যাকাতকে, এরপরে হজ্জে বাইতকে। কিন্তু সিরিয়ালগুলো বুখারী এবং মুসলিমের সিরিয়ালগুলো দেখলে দেখা যাবে যে সেখানে বলা হয়েছে, কারণ জাকাতের সাথে জাকাতের সাথে হজ্জের একটা সম্পর্ক আছে, কারণ একটি মালি আবাদত, যার নেশাব পরিমাণ মাল যিনি জাকাত দিবেন, তো স্বাভাবিকভাবেই হজ্জে বাইতুল্লাহরও তা এটি একটি সহযোগী সম্পদ, কারণ এটি মালি আবাদত। তো যাই হোক, এখানে আমরা হাদিস থেকে যে শব্দগুলো, যে তারতিব দেখি, কোরআনেও আল্লাহ তাআলা যেখানে সালাতের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন। কোথাও এমনটি হয়নি যে সালাতের সাথে নামাজ রোজা, মানে নামাজ সালাত আর রোজা একসাথে নয়, বরং সালাত এবং জাকাত একসাথে বলা। তো ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাহ, সালাত আদায় করা এবং জাকাত আদায় করা, এরপরে ওয়া হাজ্জাল বাইত, আর আল্লাহ তাআলার ঘরের হজ করা, এবং সর্বশেষ ওয়াসাউমি রমাদান, এবং রমজানের রোজা রাখা। তো এভাবে করে ইসলামের এই রোকন সমূহ পাঁচটি বর্ণনা করা হয়েছে এবং এই পাঁচটি আপনাকে আমাকে মানতে হবে। এর মধ্য থেকে কোনো একটি বিষয়কে যদি আমরা কোনোভাবে শিথিলতা অথবা সে বিষয়ে গাফেল থাকি, তাহলে মনে রাখতে হবে যে ইসলামের যেই মূল কাঠামো, সেই কাঠামোকেই আমরা ভেঙে ফেললাম। একটা ঘরের যেমন চতুর্দিক থেকে চারটি ওয়াল থাকে বা চারটা খুঁটি থাকে, তো একটা খুঁটি ভেঙে ফেলা তার মানে ঘরটা অসম্পূর্ণ, আর সেটাকে কোনো ঘর বলা যায় না। সুতরাং ইসলামের রোকনসমূহ যেটি আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, এটি কোনো অপশনাল নয়। যাকাত এটি কোনো অপশনাল নয়। সুতরাং সালাতের গুরুত্ব যতখানি, যাকাতের গুরুত্ব ততখানি।
আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের এই পাঁচটি রোকনের গুরুত্ব বুঝে অনুধাবন করে সেই অনুযায়ী সেই তারতিবে আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর দায়েম রাখুক, কায়েম রাখুক। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।